কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
এই রাজ্যে যে 9 তারিখে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের ডাক্তার বোনের উপরে, এটি একটি সাধারণ তুচ্ছ ঘটনা ছিল না, এটি ছিল সরকারি ধর্ষণ এবং খুন। সরকারি হসপিটালে 36 ঘন্টা ডিউটি করার পরে আমাদের ডাক্তার বোনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশাসন অবশাসনে তৈরি হওয়া কিছু লুম্পেন, যাদেরকে আমি মনুষ্য পর্যায়ে ফেলি না, যাদেরকে আমি পশুর সঙ্গেও তুলনা করি না, তাদের পশুকেও অপমান করা হয়। তারা সারা রাত্রি ধরে অত্যাচার করে তাকে খুন করেছে। যখন ব্যথা বেদনা কষ্ট হয় তখন স্বাভাবিকভাবে চোখ থেকে জল পড়ে, কিন্তু আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল। এই নরখাদকরা তাকে কিভাবে অত্যাচার করেছে, এই চোখ থেকে রক্ত পড়া থেকেই আপনারা সহজেই অনুমেয় করতে পারেন। তারপরের ঘটনা আরো হৃদয় বিদারক। রক্ষকী ভক্ষক প্রমাণ লোপাট করেছে। একটা রুমে ধর্ষণ খুন হয়েছে, অন্য রুমে এনে রেখেছে, জামা কাপড় বদলেছে, বেসিন পাল্টেছে, ভিসেরা পাল্টেছে, ব্লাড স্যাম্পল পাল্টেছে, সব পাল্টে দিয়েছে। কারা? মমতার পুলিশের লোকেরা। ছাড়বেন মমতাকে? এই পাপিষ্ঠকে ছাড়বেন?
এর কোনো ক্ষমা নেই। যতক্ষণ না উৎখাত হবে ততক্ষণ থামা যাবে না। বলছে আমি ভোটে জিতে এসেছি, বিজেপি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায়, আমরা চাই না, আমরা তো তোমাকে ভোটে হারাবো। নন্দীগ্রামে হারিয়েছি, আবার একবার আসবেন নাকি দাঁড়াতে? ইচ্ছা আছে নাকি পিসিমণি? আছে ইচ্ছা? আপনি যদি না আসেন, আপনি যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে আপনাকে আমি হারিয়ে দিয়ে আসবো। পারি করতে প্রমাণ করেছি, আবার প্রমাণ করে দেব। এবং আমরা ভোটের মাধ্যমে হারিয়ে এই রাজ্যে পরিবর্তন করব। কিন্তু আপনি নৈতিক দায়িত্ব নিয়ে সরে যান। আপনি কি বলেছিলেন? আপনি 14ই আগস্ট বলেছিলেন টাকা তো দেওয়া যেতেই পারে, 10 লক্ষ টাকা তো দিতেই পারি, 10 লক্ষ টাকা। ওর বাবা মা উত্তর দিয়ে দিয়েছে, আপনার টাকা আপনার থাক, আমার মেয়ের বিচার পাক। টাকা দিয়ে কিনবেন না, 500 টাকা, 1000 টাকা, দুর্গা পূজায় টাকা, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, টাকা দিয়ে কিনবেন। একটা মায়ের, একটা বোনের, একটা মেয়ের তার সম্ভ্রম, তার ইজ্জত, তার নারীত্ব, তার মাতৃত্ব টাকা দিয়ে কেনা যায় না মাননীয় মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী দায়ী। আর নিম্ন দামোদর এলাকা, লোয়ার যে দামোদর এরিয়া, বেসিন এরিয়া, তার জন্য ভারত সরকার গ্যারেন্টিতে 5400 কোটি টাকা দিয়েছেন। উদয়নারায়ণপুর, আমতা, খানাকুল, গোঘাট, পুরো বেসিন এলাকা, ঘাটাল, দাসপুর, পাঁশকুড়া সহ। সেই কাজে ইতিমধ্যে 4000 কোটি টাকা খরচ হয়েছে দেখিয়েছেন। টাকা লুট হয়েছে, ভাইপোর কাছে টাকা গেছে এবং বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি। স্বাভাবিকভাবে যা হওয়ার তাই হয়েছে। মুখ্যমন্ত্রী খুব খিঁচ মেরি ফটো না করে আর্মির সাহায্য নিয়ে অবিলম্বে বাঁধগুলোকে জুড়ুন। আমি 13 এবং 15 এমপি ছিলাম এখানে। পাঁশকুড়ার বাঁধ ভেঙেছিল, এনডিআরএফ এবং আর্মিকে নিয়ে এসে 24 ঘন্টার মধ্যে স্টিলের প্লেট দিয়ে বাঁধ জোড়া হয়েছে।
কিন্তু ঘাটালের সাংসদ দেবের প্রথম এজেন্ডা ছিল ঘাটাল মাস্টার।
ওসব ফালতু লোকেদের কথা বলবেন না। যারা যারা মোবাইল ফোন ঘুষ নেয়, যারা মানি ব্যাগ ঘুষ নেয়, জুতো ঘুষ নেয় এনামুলের ভাইয়ের কাছ থেকে, তাদের সম্পর্কে কথা না বলে।
দাদা, মুখ্য
তো আর না।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।